গণতন্ত্র মানুষের গণতান্ত্রিক অধিকার যেভাবে পদিত হচ্ছে তার বিরুদ্ধে আমরা সেইখানে শ্লোগান করেছি লক্ষ্মী সাইগর আমাদের কাছে প্রেরণা এবং আমরা তার আদর্শকে সামনে রেখে আমরা এগিয়ে যাব তো আমরা যে কথাটা বলতে চাই আমাদের রাজ্যে এবৎসর আমরা যে একটা প্রতিকূল এবং অস্বাভাবিক অগণতান্ত্রিক পরিস্থিতির মধ্যে লক্ষ্মী সাইকলের প্রয়া দিবস পালন আপনারা দেখছেন রাজ্যের আসন্ন স্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে সারা রাজ্যেই এই রাজ্যের বিজেপি নামধারী বাহিনী একটা রাজনৈতিক সন্ত্রাসের আবহাওয়া তৈরি করেছে গোটা রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে প্রার্থীরা গ্রাম স্তরে বিভিন্ন গণতান্ত্রিক সংগঠন বিরোধী দল বামপন্থী দল এবং অন্যান্য যারা আছেন কংগ্রেস সহ কাউকে সেখানে ভোটে দাঁড়াবার কোনো রকমের পরিবেশ নেই তারা সেখানে এবং নানাভাবে প্রদর্শন করে প্রার্থীদেরকে খুঁজে দাঁড়ানোর থেকে বাধা দিচ্ছে গতকাল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ছিল বাইশে জুলাই আমরা কি দেখলাম সারা রাজ্যে বামীদের এবং কংগ্রেসের প্রার্থীদেরকে জোর পূর্বস্তি করে তাদের মনোনয়নপত্র প্রত্যাহারের জন্য দীর্ঘ করার জন্য বহু ক্ষেত্রেই বাধ্য করা হয়েছে এরকম একটা পরিবেশ আমাদের বিরাজ করছে আঠারো সাল থেকে তারপরেও সাহস করে যারা এই নির্বাচনে লড়াই করছেন তারা যথেষ্ট সাহসের পরিচয় করছে এটা হলো একটা নেই আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছে কোনো কাজ হচ্ছে না কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না অন্যদিকে জাতি উপজাতির ঐক্যকে আবারও একটা সংঘর্ষ একটা গৃহস্থের একটা ষড়যন্ত্র রাজ্যের বিভিন্ন প্রান্তে আছে আপনারা দেখেছেন রাজ্যে পরমেশ্বর ইয়াম ছবি রয়েছে তো এগুলো হচ্ছে পরিকল্পিত নানা ধরনের অপ্রীতিকর ঘটনা এইসবের বিরুদ্ধেও আমরা আগামী দিনে এই রাজ্যে গ্রাম সকল অংশের মানুষের মধ্যে ঐক্য সম্পৃক্ত বজায় রাখার শপথ নেব এবং এই রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী যারা আপনি আমাদের লাস্টারিটা দেখেছেন তাদের গ্র্যাটিউটি প্রদানের দাবিতে দীর্ঘদিন ধরে লড়াই করে আসছে এই লড়াইয়ে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি প্রথম সারিতে থাকবে সবশেষে পথ যাত্রা